বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলেন, কি হয়েছে?
বলছি দাদা, আমি জনসংখ্যা সার্ভে করতে এসেছিলাম।
হ্যাঁ বুঝলাম, তারপর বলেন।
আপনার নামটা একটু বলেন।
পিন্টু বারিক।
আপনার বাড়িতে কতজন আছে সেটা একটু জানার ছিল।
হ্যাঁ, আমরা বাড়িতে নজন মেম্বার। আর কিছু?
ও আচ্ছা, নজন। দাদা একটু গ্রিলটা খুললাম, হ্যাঁ, লিখতে অসুবিধা হচ্ছে। হয়েছে দাদা, ধন্যবাদ, আসলাম। হ্যাঁ।
रुको जरा, सबर करो।
ও আরেকটা কথা, আপনি কি বিবাহিত?
有人，
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी गया मेरा।
পিন্টু বারিক বিবাহিত।
有人。
गलती ये देखिए, गामछा क्या हुआ?